আলহামদুলিল্লাহ এখনও 150 টাকায় হাঁসের মাংস বিক্রি করে থাকি, তাও দেশি হাঁস। রাজহাঁসও আমি 150 টাকায় বিক্রি করি। আমার এখানে 2 থেকে 3 রকমের হাঁস হয়। চিকেন চাপ তো অনেক জায়গায় খেয়েছেন, আশা করি আমার এখানে চিকেন চাপটা আজকে দেখেন এবং খেয়ে দেখেন, অনেক মজা পাবেন। আর আমাদের কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ সবার থেকে বেশি। আমরা একটা মুরগিকে 4 পিস করি, 4 পিসের 1 পিস দিচ্ছি মাত্র 130 টাকায়। এটা বাটা মশলা এবং সরিষার তেল দিয়ে। ভাই আমি যে বলি আমার মা রেডি করে দেয়, বাটা মশলা দিই, আসলে কি বাটা মশলা দিই? অনেকে তো বলে বাটা মশলা বাটা মশলা, কিন্তু দেখাতে পারে না। আমি আপনাকে লাইভ দেখাচ্ছি বাটা মশলা। কোনো সিক্রেট কিছুই নেই ভাই, ঘরের সব মশলা দিয়ে আমরা চিকেন চাপটা রেডি করি, সব বাটা মশলা। দেখেন আমাদের এখানে চাপ, হাঁসের মাংস, এর সাথে আপনি শাহি পরোটা পাবেন, আচারি খিচুড়ি পাবেন, হান্ডি বিফ পাবেন, হান্ডি চিকেন পাবেন, যে আমাদের এখানে ছিট রুটি পাবেন। এই সেই হাঁস, এটা বাটা মশলা এবং সরিষার তেল দিয়ে আমরা মেক করি। হাঁস তো অনেক জায়গায় খেয়েছেন, কামড় দিলেও ছিঁড়া যায় না। আশা করি আমার এখানে হাঁস খেয়ে দেখবেন, চাপ দিবেন দেখবেন গলে গেছে। অনেক জায়গায় হাঁস পরিষ্কারও করে না, কিন্তু আমার বাসায় আলহামদুলিল্লাহ 1 থেকে 1.5 ঘন্টা আমরা প্রসেসিং করে নিয়ে আসার পরও 1 থেকে 1.5 ঘন্টায় হাঁসটাকে প্রসেসিং করি। অবশ্যই আপনি যখন নেবেন আপনি দেখবেন প্রতিটা পিস আপনি ভালো করে দেখবেন, একটা পশম পেলে আপনার টাকা লাগবে না, সব ফ্রি।
শীতের সময় আমরা হাঁসের মাংস খেতে খুব বেশি পছন্দ করি এবং সেই হাঁসের মাংসের সাথে যদি হয় ছিটা রুটি তাহলে তার কোনো কথাই নাই। বাট এখানে আসার পরে আরেকটা জিনিস আমার ভালো লাগলো, সেটা হচ্ছে এই চিকেন চাপটা। এখানে আসার পর ওনাদের এই যে চিকেন চাপটা দেখে আমার খুব বেশি লোভনীয় মনে হচ্ছে, এটা যেভাবে বানাইতো। আর এই হচ্ছে ওনাদের শাহি পরোটা। শাহি পরোটা বানানোর কিন্তু সিস্টেম আলাদা। যাই হোক, আমি হচ্ছে আগে এটাই ট্রাই করব। এত সফট। আমি ওনাকে বললাম যে নর্মাল পরোটা হচ্ছে শাহি পরোটার মধ্যে পার্থক্যটা কি, উনি আমাকে বললো এটা নাকি একটু বেশি সফট হয়। আর এই হচ্ছে ওনাদের চিকেন চাপ। চিকেন চাপটা আসলেই জোস লাগতেছে, খেতে কেমন হবে সেটাই দেখবো। ও ওয়াও, বেশ নরম তো, পেঁয়াজ আছে ভরপুর। Let's try. বিসমিল্লাহ। পরোটাটাও অনেক মজা, আর চিকেন চাপটা তো ও এক কথায় জোস। ছিটা রুটিটা তো বাকি আছে, এটাই তো অনেক ভালো লাগতেছে। গ্রেভির সাথে পেঁয়াজটা একদম মিক্স হয়ে গেছে, সেই কারণে আমার মনে হয় একটু বেশি ভালো লাগতেছে। আমরা এখন ট্রাই করবো হচ্ছে ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস। শীতের সময় বেস্ট কম্বিনেশন হচ্ছে এটা। হাঁসের মাংসটা দেখায়, 1 2 3 4 পিস দিছে। 4 পিস 150 টাকা আসলেই কিন্তু অনেক কম। আমরা কার্ডে যে হাঁসের মাংস খাই সেখানেও মেবি 200 থেকে 250 টাকা রাখে। হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে টাইম লাগে, বাট এটা কিন্তু ভালোই নরম মনে হচ্ছে আমার কাছে। বিসমিল্লাহ।
ওয়াও, এটা তো আরো বেশি মজা। মনে হচ্ছিল যে এটাই মনে হয় বেশি ভালো লাগবে, এটা তো তার থেকে এক ধাপ উপরে। একটু ঝাল তো আরো বেশি ভালো লাগতেছে, হাঁসের মাংস ঝাল হলে ভালো লাগে। 10-এ 11, এত বেশি জোস, এটাকে আসলে আমি 11ই দিব। প্রত্যেকটা খাবার এত বেশি জোস। আমি এখানে আসছিলাম হচ্ছে এর আগে লাঞ্চ করতে, তখনই আমি জানি এখানে অলওয়েজ নাকি ছিটা রুটিটা পাওয়া যায় হাঁসের মাংসের সাথে। যেহেতু শীতটা আসতেছে, এই ঠান্ডা ওয়েদারে হাঁসের মাংস ছিটা রুটি বেস্ট একটা কম্বিনেশন। কিন্তু এতটা যে বেশি মজা আমি আসলে না খেলে জানতাম না। পাশাপাশি চাপটা অস্থির, প্রাইস কিন্তু রিজনেবল, মানে সাধ্যের মধ্যে সুখ যেটা বলে আর কি, সবকিছুই একদম 10-এ 10, প্রাইস টেস্ট সবকিছু মিলে অ্যান্ড ব্যবহার। সো আপনি যদি এই টাইপের খাবার পছন্দ করেন অবশ্যই আসতে পারেন দেশি আহারে। এটা লোকেশন সবাই জানেন, মিরপুর 10 নাম্বার হোপ স্কুলের পাশে। আর দেশি আহার নাম বলে সবাই আপনাদেরকে চিনিয়ে দেবে রেস্টুরেন্টটি। সো আজকের মতো এ পর্যন্ত, thank you so much, আল্লাহ হাফেজ।